নিজেরা, ওটা তো আমেরিকা নয়, নিজেরা বেনজিরের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেছেন। সম্পত্তি কতখানি? তিনশো বিয়াল্লিশ বিঘা। আরও কি কি আছে জানা যায়নি। আবার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে। আমি ধরে নিয়েছি ব্যাংক এত দেরি করে করলো কেন বলেন তো, সুমোটো করতে পারতো না? আমি কালকে এক জায়গায়, আমি আর সুব্রতদা একসাথেই ছিলাম, সেখানে আমি কথা তুলেছি, সুমোটো এই জব্দ করা যেত না সাথে সাথে, কিন্তু সময় দেওয়া হলো কেন? ব্যাংকে কত কোটি টাকা আছে, কত শত কোটি টাকা আছে, আগে পার্টার করে নিয়ে যান, তাই তো? তাছাড়া দেরি করবার কারণ কি? তারপরে বন্ধ করলেন। এত বড় দুর্নীতির পরে ওদের কোনো কথা নেই। আর ওবায়দুল কাদের সাহেব, ওকে তো এমপি বলা যাবে না, যাবে? ভোট হয়েছে নাকি? আমি বলি না, পর পর তিনবারের এমপি, তিনবারের একবারও ভোট হয় নাই, সব চুরি ডাকাতি। এবং তারা কত বড় চোর দেখেন, কতগুলো মামলা ছিল, কিভাবে তুলে নেওয়া হয়েছে, এগুলো তো আপনারা নিজেরাই জানেন, পত্রপত্রিকায় পড়েছেন। রেড অ্যালার্ট আছে ইন্টারপোলের, তাকে নমিনেশন দেওয়ার পরে এরা বলতে পারে জনপ্রিয়। আমি তো দেখি যে আওয়ামী লীগ একটা দুর্বৃত্ত তৈরির কারখানা এখন। কেন? প্রথম আলো পড়েন, আমি প্রথম আলোটাই দেখি বেশি, অন্যগুলোতে এরকম দেখিনি। তিন পৃষ্ঠায় প্রতিদিনই কোন ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান, কোন উপজেলা চেয়ারম্যান, কোন এমপি পাঁচ বছর আগে কত টাকার মালিক ছিল, এখন কত শত কোটি টাকার মালিক আছে, তার হিসাব দিচ্ছে। কিভাবে হলো সেটার হলফনামার মধ্যে নাই, তার কোনো তদন্ত নাই। কিন্তু বেগম জিয়ার দুই কোটি টাকার জন্যে সেটাকে চুরি করেনি উনি, ব্যাংকে আছে, দুই কোটি আট কোটি হয়েছে। তারপরে ওনারা এটা বলছেন বেগম জিয়ার সাজা হয়েছে, জেল খাটছেন, মুক্তি পাচ্ছেন না, আর এদের মামলাগুলো সব তুলে নেওয়া হয়েছে। তার মানে কথাটা খুবই সহজ, লড়াই করা ছাড়া এরা যাবে না। আর হতে পারে ধরেন এরকম একটা অবস্থা, আমি মাঝে মাঝে এরকম ভাবি, এই যে অর্থনীতির এত বড় সংকট, কত এখন রিজার্ভ? Below thirteen billion. আমাদের প্রত্যেক মাসে ইম্পোর্ট করতে লাগে ফাইভ বিলিয়ন। আচ্ছা, এক্সপোর্ট করে কিংবা রেমিটেন্স যাই পায় সে দিয়ে যদি চলতে পারে, কতদিন চলবে? বারো বিলিয়ন বা তেরো বিলিয়ন তো তিন মাসও চলে না। তারপরে ধরলাম অন্য জায়গা থেকে এটা পরিপূরণ যতখানি হলো সেটা করেই সরকার ছয় মাস, নয় মাস, এক বছর পর্যন্ত চলতে পারে, তারপরে কোত্থেকে চলবে? আগে যখন বলতাম তখন চাপাবাজি করতো, আটচল্লিশ বিলিয়ন আছে আমাদের কাছে, এখন বলো না কত আছে, কত করতে পারবে, আগামী কতদিনে কি হবে। আর আকুর পেমেন্ট যখন এক মাস পরে দিতে হবে তখন তো একবারেই অর্ধেক হয়ে যাবে সব। মানে আমি বলতে চাইছি আন্দোলন করতেই তো হবে আমাদের, কিন্তু এমনি এমনিও মরবে বেটারা, দেশই চালাতে পারবে না, তার শক্তি নাই। এতই লুটপাট চুরি করেছে যে তারপরে এই দেশকে ফিরিয়ে যে আনবে, ওই চায়নার কাছে বলেছিল বিশ বিলিয়ন ইউয়ান দাও, মানে পাঁচ বিলিয়ন ডলার। ওরা বলেছে দিতে পারি, কিন্তু আমাদের কারেন্সিতে দিতে হবে। এখন এদের কারেন্সিতে দিলে আবার ইন্ডিয়া ভালো পছন্দ করবে না। ওই তিস্তা নিয়ে যেরকম হয়েছে না, দুই দিক থেকে রশি টানছে, কোমর চিপতে চিপতে কোন দিন দেখবেন হাড়হাড্ডি ভেঙে মারা যাবে, এই পরিস্থিতি হয়েছে।